Welcome my first blog ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, সবাই জানো ফেব্রুয়ারি মাসের 2 তারিখ সরস্বতী পুজো। সরস্বতী পুজোয় যে যেখানে ঘুরতে যাও না কেন, ভালো থাকো, সুস্থভাবে ঘুরো, এটাই আমি চাইবো। কিন্তু সরস্বতী পুজোর পরের দিন ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, এই দিনটা হাতছাড়া করো না কেউ। কেন, কোথায় আসবে সেটা বলে দিচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখো না কেন, সবাই বকখালি সুন্দরবন জেটিঘাটা বাজার অনুষ্ঠিত হতে চলেছে রাত 8 ঘটিকায় সম্মনি ক্লাবে। বিশাল বড় বিচিত্র অনুষ্ঠান। কোনো পয়সা লাগবে না, কোনো টিকিট লাগবে না, কোনো লাগবে না, খোলা মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা সবাই জানো, টিভিতে অনেক নায়িকা আর্টিস্টদেরকে দেখেছো, নায়িকার আর্টিস্টদেরকে দেখেছো, এখানে রিয়েল সবাই আসতেছে। তো তোমরা সবাই আসো, যে যেখান থেকে আসো না কেন, রাত 8 ঘটিকার আগে থেকেই সবাই প্রস্তুত হয়ে যাবে, কেন প্রচুর ভিড় হবে, প্রচুর আয়োজন হবে। তো অবশ্যই বুঝতে পারতেছো, কোনো টিকিট লাগবে না, কোনো কিছু লাগবে না, বিনা পয়সা সবাইকে অনুষ্ঠিত দেখাবে সম্মনি ক্লাবের অডিয়েন্সরা। তো প্রচুর অডিয়েন্সরা আসবে, প্রচুর ভিড় হবে, প্রচুর পাবলিক, প্রচুর দর্শক আসবে। তো তোমরা সবাই যারা আসবে তারা খুব শিগগিরই আসার জন্য চেষ্টা করবে। তো কারা কারা আসতেছে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলিউডের আমাদের সম্মনি ক্লাবের যেটা জেটিঘাট বাজারে আসবে তাদের ব্যানার আছে, সেই ব্যানারটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? কারা কারা আসতেছে তাও বলে দিচ্ছি। আসতেছে চিরঞ্জিত, আসতেছে নুজেদ, আসতেছে প্রিয়াঙ্কা, আসতেছে দেবশ্রী আসতেছে। তো সবাই আসো সুন্দরবন সম্মনি ক্লাব জেটিঘাটা বাজার। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেশে থাকা বেল আইকনে প্রেস করে এই ভিডিওটা একটা লাইক করে আমার সাথে অডিয়েন্সটা সবাই জুড়ে থাকো। তোমাদের সরস্বতী পুজোতে আরও কিছু ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে দেখা হবে।